বদনা রাজা আমাদেরকে অপমান করার জন্য লাইভে এসে বলছিল যে আমরা সাবলেট বাসা থাকছি, আমাদের কি লজ্জা লাগে না? না ভাই, আমাদের একটু লজ্জা লাগে না। তোমার এই যে একটা ভুল আছে, আমি তোমার ভুলটা ধরে দেই। তুমি তো বলছো সাবলেট ভাড়া, যেখানে হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকা লাগে একটা সাবলেট বাসা থাকতে ঢাকা শহরে। আমি পাঁচশো টাকা দিয়ে আমাদের সংসার শুরু করছি একটা টিনের ঘর থেকে, এক বালিশে মাথা দিয়ে একটা পাটিতে শুয়া।
তোমার কারোর সেলুন ব্যস্ত হয় টিয়ার অভাবে, ঠিক আছে, তারপর তোমার সাবলেট বাসায় ভাড়া থাকতে হয়, হ্যাঁ ওরাও তো ভাইরাল, চেটে চেটে ভাইরাল। তো ওইটা বুঝাচ্ছি না আমি, ওই বেশি ইনকামের জন্য আমরা চাটাচাটি ভার্সন টু পাবো কিছুদিন পরে, ঠিক আছে, চাটাচাটি লিঙ্কদের, ওই কিছু কিছু চাটাচাটি পোলাপাইন আছে তো, যে চাটাচাটি করে ভাইরাল হয়, ওদের বলতাছি। ওদের তো সেকেন্ডে সেকেন্ডে মনে করো মারামারি লাগে, হ্যাঁ সেকেন্ডে সেকেন্ডে তুমি আমাকে এভাবে কাঁদাও, এমনি কি আর কেউ কাঁদায় আমাকে? কোন স্বামী কি দেখছো এভাবে কাঁদাতে? শালা ফকিন্নির বাচ্চারা। তো যাই হোক, কমসে কম এসব করবো না। কি অবস্থা?
ওই যে আমাকে এত কিছু বললো, আমি সাবলেট ছিলাম, আমি সেলুন বেচে খাইছি, কি কি করে খাইছি, অল এভরিথিং আপনাদেরকে আমি বলতেছি, সবকিছু ডিটেলস আমি বলবো কি হয়েছে।
মানে আমি বুঝলাম না, এই ফার্স্ট এই ফার্স্ট মানে ও আমাদের আমাদের সাথে তো ওর অনেকদিন ধরে, আমি কিছু বলি না আমরা,
আর এর আগের বার একবার গালাগালি করছে, আর কিছু হইলে ওর পটকিতে আগুন লাগলে আচ্ছা আমাদেরকে গাইলা কেন? ওর পটকিতে আগুন লাগলে সে আমাদেরকে গাইলা কেন? কি করছিলাম তোমার? তোমার কি কোনো ক্ষতি করছিলাম? আজ পর্যন্ত কোনো ক্ষতি চাই নাই, সবসময় ভালো চাইছি। রাজারা সবসময় ভালো বুদ্ধি দিচ্ছি, রাজা সিঙ্গেল থাকুক, ডাবল থাকুক, বেডটা থাকুক, অবিটা থাকুক, রাজারা আমি সবসময় ভালো বুদ্ধি দিচ্ছি, এইটা করো, এইটা করো, এইটা করো।
এন্ড ও আমাদের নিয়ে মাঝখান দিয়ে গালাগালি করছিল, আমাদের অনেকেই বলছে যে কিছু বলো না কেন, তখন তো ও একটা কথাই বলছে, যাক ভাই মাথা খারাপ ছিল, অন্য অবস্থায় ছিল, বলছে বলছে বাদ দাও।
এর আগে একবার গালাগালি করছে।
এখন তো তুই সুস্থ অবস্থায় ভাই। আর আমার আমার সাবজেক্ট, আমি তোমার সাবজেক্ট বাদ দিলাম। রাজা রাজা ভাই অত্যন্ত আমাকে বোনের মতো দেখতো, সে কিভাবে আমাকে নিয়ে খারাপ কথা বলে?
ও আমি বলি গাইস, যারা নেশাখোর, যারা প্রতিদিন বাবা খায়, ডাইল খায়, ইনজেকশন নেয় আর বারে যায় চোখ অন্ধ করে, তাদের মুখে
তোমার সাথে যেমন যাই হোক না ভাই, আমাকে নিয়ে কিভাবে খারাপ কথা বলে? ওর পকেটে অল টাইম দশ বিশটা বাবা ট্যাবলেট থাকতোই।
ওর বাসায় যায় যদি কেউ চেক করেন, সাভারে থাকে, সাভার ওর বাসা আপনার অল টাইম বাবা পাবেন, ঠিক আছে, গাঞ্জা পাবেন। আমি এই কথাগুলো বলতাম না, শুধুমাত্র আজকে আমি কখনোই আমি কখনোই হচ্ছে লাইভে সেগুলো বলি না, বলার কথাও না। রাজার যে আর কি কি কাহিনী।
রাজা আর মৌসুমী গতকালকে লাইভে এসে জান্নাত তোহাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছিল, তারই কিন্তু পাল্টা জবাব এবার জান্নাত তোহা লাইভে এসে দিল। আমরা যদি সাবলেট থাকি তোরা কি তাহলে? তোরা তো কি করিস না করিস সব কিছুই আমরা জানি, কত কি খাস না খাস সব কিছুই আমরা জানি। এসব তো আমরা পাবলিক করি না, যদি করি তাহলে তোদের কি হবে তোরা খুব ভালো করে জানিস। রাজা আর মৌসুমী সব কুকীর্তি ফাঁস করে দিল। বাসায় বসে নাকি রাজা নেশা করে, রাজা আরও কত কি না করে সব কিছুই আবার ক্লিয়ার করলো লাইভে এসে। আসলে রাজা আর মৌসুমীর এটা উচিত হয়নি ওদেরকে নিয়ে কথা বলা, বা ওরারও কিন্তু উচিত হয়নি পাবলিক প্লেসে এসে রাজার এই দশা দেখে সিম্পিতি নেওয়ার। তো তারা দুজনের কিন্তু দোষ রয়েছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।